শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সুন্দরবন জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি। আমার ব্লগিং চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আজকে বারটা ছিল মঙ্গলবার, আর আজকে ছিল বিশ্বকর্মা পুজো, মনসা পুজো, দুটো তো একই সাথে হয় জানেনই, তো সেই দিন এটা। তো সকাল সকাল আমি এইখানে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচ্ছি। আজকে রান্নাবান্না বাড়িতে নেই, কোনো চাপ নেই, তো জামা কাপড় আদার্স যে কাজগুলো থাকে সেগুলো করে এখন আমি যাব পুজো দিতে। তারপরে বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে। আজকে ব্লগটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। মানে অনেকটা একঘেয়েমি কাটিয়ে একটু অন্য ধরনের ভিডিওটা হতে চলেছে আজকে। তো যাই হোক, শরীরটা আমার তো একদিন খুবই খারাপ ছিল, তো তোমরা অনেকেই আমাকে নিয়ে খুব চিন্তা করছিলে, তো তাদেরকে অনেক অনেক ভালোবাসা অনেক। তো তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো একদিনে, সত্যি আমি ভাবতে পারিনি, তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো। তো আমি এখন আগের থেকে একটু সুস্থ আছি। তো দেখুন এইখানে আমি ঘরটারগুলো সব ঝাড় দিয়ে নিচ্ছি, বিছানা উঠিয়ে নিয়েছি, নিয়ে এখন ওষুধটা খেয়ে নিচ্ছি, নিয়ে ভাত খাবো। মানে খাবার আগে একটা ওষুধ আছে আর খাওয়ার পরে একটা। এখানে এই দেখুন আলু সিদ্ধ দিয়ে আজকে ভাত খাবো সকালে। সোনু বসে আছে তরুণের কোলে। তো সব কাজ বাস আমার কমপ্লিট হয়ে গেছে, টুকটাক যা ঘরের কাজ ছিল। এবার যাবো পুজোটা দেবো, দিয়ে বাদ বাকি যা প্রসাদ খাওয়া বা অন্য অন্য অনেক জিনিস তোমাদের কাছকে আমি দেখাবো। তো সকালবেলা তো জামা কাপড় মেলছিলাম, যেগুলো মানে এই কদিন তো বৃষ্টি হচ্ছিলো শুকায়নি সেই জামা কাপড়, কিন্তু এটা হচ্ছে এই যে গামলাটা বার করলাম, এটা আজকেকার জামা কাপড়, আজকে ধোবো। অনেক দিন হয়ে গেছে জামা কাপড় সেইভাবে ঠিকঠাক করে ধোয়াও হয় না। তো দেখুন জামা কাপড় সোনুর খেলনার পাতি সব নিয়ে এসেছি, এখন ধোয়াধুয়ি করবো আমি। তো শরীরটা ভালো না থাকলে কোনো কাজ করতে মন বসে না, তো শরীরটা আজকে একটু ভালোও লাগছে, কাজ করতে খুব ভালো তা বলবো না, এখনও ঘাড় ঠিক করে নাড়াতে পারছি না, কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার। কিন্তু কাজ করতে করতে বসে থাকলে থাকতে না কাজ দেখে আমার খুব বিরক্তি লাগে। এই কদিন খুব অস্বস্তি হচ্ছিলো যে কাজ আছে দেখেও ঠিকঠাক করতে পারছি না, মানে করতে হচ্ছে যেটুকুনি না করলে নয়, গুছিয়ে করতে পারছিলাম না, এটাই খুব অস্বস্তি লাগছিল আমার। তো যাই হোক, দেখুন এইখানে জামা কাপড়গুলো সব উঠিয়ে নিচ্ছি। সকালে যেগুলো মেলেছিলাম, মানে ভিজা জামা কাপড় ছিল দু তিন গা দু তিন দিনের যেগুলো, সেগুলো সব মেলেছিলাম, সেগুলো এখন তুলে নেব, নিয়ে টানা টানা ফাঁকা করে আজকে যেগুলো ধুয়েছি সেগুলো এখন মেলবো। তো এগুলো সব শুকিয়ে গেছে, আজকে প্রচণ্ড রোদ দিচ্ছে। আর আমাদের বাড়ির সামনে একদম পুজো হচ্ছে, মাইক বাজছে, ওই জন্য ভয়েসগুলো সব আমার মিউট করা। এই যে বালাপোশটা রোদে দিয়েছিলাম, আর বালাপোশটা তুলে এখন বিছানাটা পাতবো, তখন তো বিছানা তুলে দিয়েছিলাম পুরো। এখন চলুন ঘরে যাওয়া যাক। তো এই যে বালাপোশটাও রোদ্রে দিয়েছিলাম, বালিশ টালিশ যা ছিল সব কিছু রৌদ্রে দেওয়া আছে আমার। তো স্যাঁতস্যাঁতে ভিজা ছিল এই কদিন, প্রায় এক মাস এক মাস দু মাস বৃষ্টি হচ্ছে টানা, মাঝে কিছুদিন রোদ দিয়েছিল তিন চার দিন, আবার সেই নিম্নচাপের বৃষ্টি। তো ওই জন্য ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ। তো আমি এখানে বালাপোশ টালাপোশগুলো রৌদ্রে দিয়ে তো ঘরটা একটু ঝাড়তে হবে, ঘরের অবস্থাটাও খুব একটা ভালো না, পুজো এসে গেছে, ঘর বাড়ি গোবর ঝাড় দিতে হবে।
কি অবস্থা! পাঁচটা
তো এই যে দেখি রোদ আর এক দুদিন দিলেই কাজ শুরু করে দেবো। তো তারপরে দেখুন ওই যে ঘর বাড়ি এই বিছানাটা করে সব কাজই তো হয়ে গিয়েছিলো টুকটাক। তারপরে স্নান করে চলে এসেছি এখানে মনসার থানে দুধ কলা দিতে। এই যে কলা দিয়েছি, দুধ আর একটু মিষ্টি ফুল টুল সব দেবো, দিয়ে পুজোটা আমি সেরে নিয়ে তারপরে গাড়ির পুজো দেবো। তো এই দুটো পুজো আজকে দেওয়ার আছে, মানে বিশ্বকর্মা ঠাকুরের গাড়ি সবাই জানেনি, তো সোনুর বাবার গাড়ি আছে একটা, ওইটাই পুজো দিতে হবে। তো দেখি আগে মনসার থান থেকে দিয়ে যাই, সোনু ঘুমাচ্ছিলো, তো আমরা আসার আগে দেখি ও উঠে গেছে, তো ওকেও নিয়ে এসেছি। ও শরীরটা আবার খারাপ, মানে মাঝে জ্বর ছিল, আবার ভালো হয়ে গেছিলো, আবার দেখি ঠান্ডায় চোখ মুখ সব ফুলে গেছে, নাক দিয়ে অটোমেটিক্যালি কাঁচা জল পড়ছে। তো প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে, খাওয়া দাওয়ার তো কোনো নামগন্ধ নেই। তারপরে আমার শরীরটা ভালো না, একদমই কিছু ভালো লাগছে না। তো দেখুন এইখানে গাড়ির পুজোটাও আমার প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার ফুল নিয়ে নিচ্ছি, গাছ থেকে কটা কটা ফুল আর মিষ্টি দেবো, দিয়ে প্রসাদ দিয়ে এখন যাবো মামিদের বাড়ি। তো ঘাড় ব্যথা করছে, আমারও খুব একটা ভালো লাগছে না, শরীরটা যে খুব ভালো তাও বলবো না। তো মামি এসছে বাড়ি জানেনি, এখন মামি এসছে মানে তো বাড়ি আমি আর থাকবো কতক্ষণ, কাজ করো যেটুকুনি টাইম, তো ফাঁকা পেলেই মামিদের বাড়ি। তো মামি ডেকে গেছে একবার, আমি বললাম আমি পুজোটা দিয়ে আসি তারপর আসছি। তো এখন যাবো মামিদের বাড়ি, মামিদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তো যাই, তারপর দেখা হচ্ছে আবার পরে। তো মনসা পুজোর সময়, মনসা পুজো তো আষ্টে পুজো সবাই জানে, কিন্তু আমাদের পাড়ায় আবার বলে নাকি যে মনসা পুজোর সময় মাছ খায় না।
তাড়াতাড়ি আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
তো আষ্টে পূজা জানি সবাই, কিন্তু আমাদের পাড়ায় বলছিলাম তো কোনো একটি নিয়ম আছে, তো জানি না কি নিয়ম, তো অনেকেই খাচ্ছে মাছ। আর কালকে গেছে সোমবার, মাছ খায়নি, তার আগের দিনও নিরামিষ। তো আমার আর খেতেই ভালো লাগছে না, তারপর শরীরটা ভালো নেই, তো এমনিতে আর কিছু ভালো লাগছে না।
খেয়ে লাফিয়ে শয়তান।
তো মামিদের বাড়িতে গিয়ে মাছ দিয়ে খেয়ে এই যে দেখুন একটুখানি আড্ডা মারছিলাম, আর এই দেখুন পা কোথায় তুলছে, মুখে আমি ভিডিও বানাচ্ছি তাই। তো তারপরে বিকালবেলা এই যে প্রসাদ নিতে এসেছি, স্কুল ঘরের মধ্যে প্রসাদ দিচ্ছে, তো পূজা হয়ে গেছে, অনেক লোক এসেছিলো।
আমার দাও তো ডবল দাও না আমি।
তো আমি ততক্ষণ শুয়েছিলাম, এসে দেখি লোকজন ভর্তি, তো রেডি হয়ে আস্তে আস্তে সবাই প্রায় চলে গেছে। তো যাই হোক, এখন এইখান দিয়ে প্রসাদ নিয়ে পান্তা ভোগ খেতে যাবো, মানে পান্তা প্রসাদ, মনসা পুজোর দিন পান্তা প্রসাদ দেয় সবাই, তো সেই রকম একটা বাড়িতে যাবো। চলুন দেখাচ্ছি তোমাদেরকে সবটাই, সাথে থাকো। আবার কি খাচ্ছ তুমি? শুনো, কি খাচ্ছ? চলো মামিরা চলে গেছে। এই বাড়ি মানে ঠাকুরের ওই দুধ কলা, তো সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছি। ওইখানে পুজো হয়েছিল, পরে সেটা আর দেখায়নি। তো সকাল থেকে কেন এই কদিন তো ব্লগ করার কোনো এনার্জি আমার ছিল না, শরীর প্রচণ্ড খারাপ। তো এখন বিকালে যাচ্ছি পান্তা খেতে, মানে সরস্বতী পুজো, এই দু বিশ্বকর্মা পুজো, এই মনসা পুজোর দিন পান্তা ভোগ হয়, তো সেইখানে যাবো। তো এখন একটুখানি ভালো লাগছে বেটার আগের থেকে। তো মনসা পুজোর সবার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো ভিডিওটা জানি মনসা পুজোর পরের দিনই যাবে, তো যাই হোক তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখাবো এখন। তো বন্ধুরা এই যে দেখুন এখন নদী রাস্তা দিয়ে যাচ্ছে, ওই যে মামি চলে গেছে আগে সোনু ওই, আর আমি এই দেখুন পুরো ঝাউ গাছ ভর্তি। আর এই ধারটা দেখুন, এই ধারটা দেখাও, এই যে দেখুন এই ধারটা কিন্তু অনেকগুলো বাড়ি ছিল, মানে এই যে জায়গা, এই যে জায়গাটা এখানে আমার দাদুর বাড়ি ছিল, তো সেটা আয়লার সময় ভেঙে গেছে পুরো, বাড়ির কোনো চিহ্ন সেখানে নেই। তো দেখুন এই জায়গাটা বাড়ি ছিল, সেখানে এখন পুরো জঙ্গল। তো কিছু কিছু স্মৃতি থেকে যায়, তো ভাবলাম তো
তো দেখুন এই মুখ দিয়ে নামছে যে বাড়ি যাব, তো জায়গাটা কত সুন্দর লাগছে, দুই ধারে ঝাউ বাগানে, মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, এক সাইডে এখানে জাল বাঁধছিল আর পুরো নারকেল গাছ ভর্তি। তো এই পাড় দিয়ে যাচ্ছিলাম আমরা, এখন যাই কি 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 প্রসাদ দিচ্ছে সবটাই দেখাবো তোমাদেরকে। তো চলো যাই এখন। তো এই যে প্রথমে দিয়ে দিয়েছিল ডাল আর কুমড়োর ঘন্ট, তারপরে সয়াবিন আলু। আর আমার সোনা এখানে দুষ্টুমি করছিলো, খাওয়া কম দুষ্টুমি বেশি। তারপরে খেয়ে দিয়ে এই যে এই বাড়িটা খাওয়া দিয়েছিল। তো সবাই বসেছিল ঘাটে একটুখানি, আর আমিও বসছিলাম। আমি এখনও খাওয়া হয়নি, ওই জন্য মামির জন্য বসেছিলাম। আর সোনু এখানে কিছু মুরগি টুরগি পোষা পোষা ছিল, তো তাদেরকে নিয়ে ওখানে দেখাদেখি করছিল।
এই যে এই এই শোন শোন,
ওই যে দেখুন এখানে মুরগির ঘর। তো যাদের বাড়ি পুজো হয়েছে, এটা হচ্ছে ওই ভেতরে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে তাদের বাড়ি, কিন্তু খেতে দিয়েছে অন্য একটা বাড়ি।
বাড়ি চলে বাড়ি খাওয়া দাওয়া। বাবার ডাকো, আচ্ছা দেখুন কাকে ডাকছো? এ আশা,
ওই রাস্তায় একটু বসবো।
পাঁচটা বেজে গিয়ে বাড়ি যাচ্ছে।
পাঁচটা বাজে বাড়ি কি
তো বন্ধুরা এখন প্রসাদ খেয়ে বাড়ি যাচ্ছে। এই যে দেখুন প্রসাদ খাওয়া টিম, তো নদী রাস্তা দিয়ে যাচ্ছে এখন। এই যে দেখুন,
আমাকে তো ছবি তুলতেছে না বলে নিজেই।
আরে বাবা সবার দেখা যাচ্ছে ভালো। এই যে দেখুন, হাই করো। আমার সোনু পিঠে এখন ঝুলে আসার। এই যে দেখুন একটা জিনিস দেখাচ্ছি তো আপনাদের। এই যে দেখুন স্কুলটা, এটা প্রাইমারি স্কুল। এই স্কুলে আমরা কিন্তু পড়াশোনা করেছিলাম। এখন স্কুলটা যদিও বন্ধ হয়ে গেছে, এই স্কুলটা এখন গিয়ে হয়েছে আমার বাপের বাড়ির পেছনে একদম। তো আমার আমরা যখন পড়াশোনা করেছিলাম তখন এই স্কুলটাই ছিল। স্কুলটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বেশ ভালো লাগে এইখানটা। আর আমার দাদুর বাড়ি ছিল এই যে পেছনের এই জায়গাটায়, তো পুরো নদীর মধ্যে ভেঙে ঢুকে গেছে, পুরো নদীর মধ্যে সেটা চলে গেছে এখন। তো আমার দাদুরা এখন ওই ভেতরের দিকে বাড়ি করেছে। আয়লার সময় ঝড়ের মধ্যে মানে ওই পুরো বাড়ি ঘর সব নদীর মধ্যে চলে গেছিলো, পুরো এইরকম জায়গায় ছিল আমার দাদুর বাড়িটা। এই দেখুন এটা আমাদের বাজার, আর এই যে বসার জায়গা জেটি ঘাট, এখানটা বেশ ভালো লাগে বিকালের টাইম বসতে লোকজন। দেখুন বেশ অনেকেই আছে।
তো বাড়ি আসতে আসতে বেলা পুরো পড়ে গেছে। এবার অনেক জামা কাপড় তো সকাল থেকে মেলা ছিল, তো সেইগুলো এখন ভাঁজ করতে আমি বসে গেছি। তো বাজারের ওখান দিয়ে বাড়ি এসেছিলাম নদীর রাস্তা ঘুরে, তো বাজারটা দেখাইনি, বাইরের থেকে একটুখানি দেখিয়ে দিলাম, ভেতরের দিকে আর বাজারে ঢুকিনি। তো দেখুন জামা কাপড়ের টানায় কটা ভাঁজ দিয়ে রাখছি, আর এই যে বেড চাদর আরও কিছু আছে, সব অনেক জামা কাপড়, তো কিছু কিছু ভাঁজ দিচ্ছি আমি। মানে সবটাই গোছাবো, কিন্তু সব তো তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এইখানে মানে জামা কাপড় ভাঁজ দিচ্ছিলাম, আর কি বলছিলাম আমার মনে পড়ছে না ঠিক। তো যাই হোক, এইখানে এই যে দেখুন আমার জামা কাপড় কাঁথা টাথা সব কিছু ভাঁজ দেওয়া হয়ে গেছে। তো মনে হয় সোনুর বাবার সাথে কিছু নিয়ে একটা ঝামেলা করছিলাম।
তো তারপর দেখুন এখনও জামা কাপড় কতগুলো বাকি আছে। তো যাই হোক, এই যে এই ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখছি সোনুর জামা কাপড়গুলো, আর আমাদের জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। গুছিয়ে ঝুড়িটা জায়গায় রেখে দেবো সুন্দর করে। তো এক সাইডে কাঁথা, এক সাইডে জামা কাপড় থাকে। তো এই যে আমার সব কিছু গোছানো কমপ্লিট, এবার এগুলো রেখে দিয়ে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাত্রেও খাবো আজকে মামিদের বাড়িতে। তো মামি বললো মামিদের বাড়িতেই খেতে। তো ঝিঙে আলু মাছের তরকারি করেছিল আর মাছ ভাজা ডিম সিদ্ধ ছিল। তো এই যে দেখুন ঝিঙে আলুর তরকারি আর মাছ, আর এখানে মাছ ভাজা ডিম সিদ্ধ।
এখন না মেলা হয়ে গেছে ছোটা গেছে, মেয়েগুলো সব
সোনু আর আমি দুজন মিলে খেয়ে নিচ্ছি।
ওগুলোই দেখ,
সোনু তো খাচ্ছে
চেনা হয়ে গেছে।
মেয়ে লোকগুলো চেনা চেনা হয়ে
কম, একদমই খাচ্ছে না।
সন্ধ্যা দেখলে ওরা যখন ঘুরঘুর করে তাও
তো দেখুন,
তাহলে
আর।
ও ভাই নাও,
বসিরহাট, বারাসাত সব
হুম হুম মাম দে, মাম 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 দিয়েছি আমি, এই না মাম নিয়েছি।
সব বিষ করে দিয়েছে।
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।